আর এটাই হলো যশোরের লতিরাজ, যেই চারাগুলো আমরা প্রতিনিয়ত ডেলিভারি করতেছি। সরকারের জন্য যে চারাগুলো ফেলে দেওয়া হয়, অনেকে আছে যারা আমাদের কাছ থেকে কম মূল্যে এই চারাগুলো কিনে নিয়ে নিয়ম বর্তমান সময় অনেকে আছে যারা ঘাস মারার জন্য বা আগাছানাশক মূলত আজকে আমাদের কাছ থেকে চারাগুলো নিচ্ছেন। দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লতিরাজ কচু। আর আজকে আমরা বিপুল পরিমাণ চারা ডেলিভারি করতেছি। মূলত কেমন চারাগুলা ডেলিভারি করতেছি সেটাই কিন্তু আজকেও আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখেন, যে সকল ভাইরা মূলত আজকে আমাদের কাছ থেকে চারাগুলো নিচ্ছেন, হয়তো এই যে প্রত্যেকটা চারার গোড়াতে যে লতিগুলো দেখা যাচ্ছে এগুলাতে কিন্তু তার একবেলা মানে বাসা বাড়িতেই ব্যবহারের জন্য তরকারিটা হয়ে যাবে। আর এটাই হলো যশোরের লতিরাজ, যেই চারাগুলো আমরা প্রতিনিয়ত ডেলিভারি করতেছি। আর এই যে হলো টোটাল জমিটা, প্রাপ্তবয়স্ক জমির চারাটা আপনাকে সংগ্রহ করতে হবে, তাহলেই কিন্তু প্রত্যেকটা চারার গোড়া থেকেই আপনি লতিগুলাও দেখতে পারবেন। এই যে দেখেন, অনেকে আছে যারা একেবারে কম দামে চারাগুলো সংগ্রহ করতে চায়, অর্থাৎ এক টাকা বা দেড় টাকা বা এর থেকে কম মূল্যে, যেগুলা সাধারণত আমরা ফেলে দিই, অর্থাৎ জমি পরিষ্কারের জন্য যে চারাগুলো ফেলে দেওয়া হয়, অনেকে আছে যারা আমাদের কাছ থেকে কম মূল্যে এই চারাগুলো কিনে নিয়ে পরবর্তীতে অন্য জায়গায় বিক্রি করে। তো সরাসরি আপনারা চেষ্টা করবেন একেবারে সরাসরি চাষির হাত থেকে চারাগুলো সংগ্রহ করার। এই যে দেখেন, আমাদের প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু আপনি লতি দেখতে পারবেন, তাতে যত ছোট বড় যেরকম চারাই হোক না কেন। এটাই হলো যশোরের লতিরাজ। আর চারা সংগ্রহ বা চাষ করার আগে অবশ্যই এ সকল নিয়মকানুনগুলো জেনে বুঝে আর তারপরে মূলত চাষটা শুরু করবেন। চাষের জন্য উপযুক্ত মাটিটা হলো দোআঁশ মাটি। দোআঁশ মাটিতে মূলত লতি কচুর চাষটা খুব বেশি ভালো পরিমাণে হয়। আর সার ওষুধ দেওয়ার নিয়মটা এক একটা জমিতে এক এক রকম। আর শতাংশ হিসেবে ছয়শো থেকে ছয়শো বিশ গ্রাম পর্যন্ত সার আমরা প্রয়োগ করি। আর মূলত সারটা দিতে হবে আপনাকে গাছের পাতার কালারটা দেখে, যে গাছে কখন কোন ধরনের এনার্জিটা মিস করতেছে বা গাছ কখন কোন খিদায় মগ্ন আছে সেটা বুঝেই কিন্তু সার ওষুধটা প্রয়োগ করতে হয়। আর চাষ পদ্ধতি সহ যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সার ওষুধ দেওয়ার নিয়ম, বর্তমান সময় অনেকে আছে যারা ঘাস মারার জন্য বা আগাছানাশক ব্যবহারের এটা নিয়ে প্রশ্ন করতেছেন অনেকেই। তা এই ধরনের যাবতীয় সকল প্রকার নিয়মকানুনটা কিন্তু আপনি জেনে বুঝে তারপরে এই লতি কচু চাষটা শুরু করতে পারেন। আর তার জন্য অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই মূলত আমরা এই চারাগুলা ডেলিভারি করি। সুতরাং কেউ যদি চাষের জন্য পরিকল্পনা করে থাকেন বা কেমন জমিতে বছরের কোন সময়টাতে চাষটা আসলে বেশি উপযুক্ত, এ ধরনের নানাবিধি বিষয়গুলো কিন্তু আপনি জেনে বুঝে তারপরে চেষ্টা করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রতিনিয়ত অসংখ্য চারাগুলা ডেলিভারি দেওয়া প্লাস লতির প্রোডাকশন যাবতীয় সকল কিছুই আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করি।